দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটিতে আপনারা এক ধরনের রেখা সম্পর্কে জানবেন যে রেখার মাধ্যমে মানুষের জীবনে উন্নতি এবং প্রমোশনকে নির্দেশ করে থাকে। ছবিটিতে দেখুন, আয়ুরেখার সাথে জুড়ে যদি এইভাবে একটি বা ততোধিক রেখা ঊর্ধ্বমুখী অবস্থায় থাকে, তাহলে আপনি এই ব্যাপারে নিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে উন্নতি অবশ্যম্ভাবী। রেখাটি যে যে বয়সে আপনার আয়ুরেখা থেকে বের হবে, ঠিক সেই সেই বয়সে আপনার জীবনে উন্নতির সূচনা হতে দেখা যাবে। যদি আপনি স্টুডেন্ট হন, এক্সামে খুব ভালো মার্কস পেতে দেখতে পাবেন। যদি আপনি কোনো অফিস রিলেটেড জব করেন, তাহলে জবে প্রমোশন হওয়া কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল আসতে দেখতে পাবেন। যদি আপনি ব্যবসায়ী হন, তাহলে ব্যবসা বৃদ্ধি কিংবা শ্রীবৃদ্ধির ইঙ্গিত আপনার থাকবে। কিংবা যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, তাহলে নিজের বুদ্ধির দ্বারায় সেই সময় জীবনে কিছু উন্নতির সূচনা আপনাদের আসতে পারে বলেই জানবেন। যদি এই ঊর্ধ্বমুখী রেখাটি আয়ুরেখা থেকে বেরিয়ে শিরোরেখাতে গিয়ে মিশে একটা ছোট ত্রিভুজের আকার ঠিক এইভাবে তৈরি করে, তাহলে সেই ব্যক্তির জীবনে সেই নির্দিষ্ট সময়ে প্রতিটা অবস্টাকেল দূর হয় এবং রাজতুল্য জীবনযাপন ভোগ করতেই তাকে দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।